আজ বাংলা 1432 বঙ্গাব্দের মাঘ মাসের 8 তারিখ, ইংরেজি 2026 সালের 22শে জানুয়ারি বৃহস্পতিবার। আজ শ্রী শ্রী গণেশ চতুর্থী ও শ্রী শ্রী গণেশ পূজা, শ্রী শ্রী বিনায়ক চতুর্থী ব্রত। আজ পারলে একবার হলেও পাঠ বা শ্রবণ করুন শ্রী শ্রী গণেশজির অষ্টোত্তর শতনাম। ওং গণেশায় নমঃ, ঐং সরস্বত্যৈ নমঃ, ওং শ্রী গুরবে নমঃ। শ্রী শ্রী গণেশজির অষ্টোত্তর শতনাম। গণেশ নামেতে মোর হয় অধিষ্ঠান, পরম পুরুষ আমি ত্রিলোক প্রমাণ। পর্বতেশ পুত্রী প্রিয় সুত পরিত্রাতা, মন্বন্তর মহাবেশ মহাসিদ্ধিদাতা। বিনায়ক নামে আমি সর্বঘরে থাকি, বিঘ্নহর হয়ে আমি সর্বজনে রাখি। বিভুবেদ বিদ্যাম্বর রূপে মোর স্থিতি, বারণ বদন গুণেশ রক্ষদা ক্ষিতি। অতি আলোত অনুতনু সুন্দর শোভেশ, তরুণ অরুণ অধি নিখিল নিবেশ। আদি ব্রহ্ম নিরূপম সৃষ্টির সোপান, পরাৎপর সুরেশ মূর্তি মহিয়ান। শ্রেষ্ঠ দেব লম্বোদর কেহ বলে মোর, যোগী হৃদি মহাযোগী সত্তা নিরন্তর। বিশ্বজন বলে মোরে বিশ্বের জনক, কল্পকাল কুশলেশ কৈবল্য কারক। অনুকূল অনুভাব বলে কেহ জানে, সংসারের শান্তিপতি বলে কেহ মানে। গণপতি বলে কেহ পূজে মোরে ভালো, চেননা সম্বিত লোকে একেশ্বর পাল। বাধা বিঘ্ন দূর কালে নাম বিঘ্নরাজ, অন্তিমেশ দয়াময় করি সর্বকাজ। গজানন বলে কেহ করিতেছে পূজা, হেরম্ব গণেশ চতুর্মুখ দশভুজা। লক্ষ্মী গণেশ নাম কেহ মোরে কয়, নর্তন গণেশ রূপে কারো দানি জয়। দশভুজা একানন মহর্ষি গণেশ, বল্লভ গণেশ আমি ধরি সর্ববেশ। বালক গণেশ রূপে মোর অবস্থান, বীর গণেশ চতুর্দশ ভুজে মহান। সম্পত্তায় শ্রী গণেশ চতুর্ভুজে বাস, প্রীতিকারী পরন্তপ পরম আশ্বাস। দেবগণাধ্যক্ষ আমি দেবেরও পালন, সুরাসুর প্রণবেশ প্রকৃতি চালন। আবহাওয়া আবাহনে মঙ্গলময়, সর্ব অগ্রে পূজা পাই দেবেশ বিজয়। নির্বাণ প্রদানকারী মৃত্যুঞ্জয় অধি, জাগতিক ক্রিয়াকর্মে মহাবুদ্ধিবোধি। ভূতাভূত আধ্যাত্মিক মহাকুলেশ্বর, সর্বপ্রাপ্তি মাল্যদানে সুধীর অন্তর। সর্বপাপ নাশকারী পতিত মুক্তেশ, অমৃতের আবর্তনে অমৃতেন্দুরেশ। সর্বগ্রহ জয়কারী গ্রহেশ গ্রহণ, তান্ত্রিকের কাছে আমি তন্ত্রী উন্মিলন। ধনধান্য বৃদ্ধি করি সুরূপদায়ক, সর্বসুখ শান্তিদানে শ্রীরূপ সায়ক। ত্রৈলোক্য তারক আমি মহাসম্মেলন, সাধকের সাধনের সাধ্য নিয়ন্ত্রণ। শ্রীঋণ হরণ কর্তা শ্রীঋণ মোচক, হরিদ্রা গণেশ মোরে জানে সর্বলোক।
মহাহোম তর্পণের অভিষেক স্বামী, স্মরণ শক্তির বৃদ্ধি আত্মা অন্তর্যামী। ব্যাসদেব কাছে আমি কল্পতরু ধৃতি, কুশল কায়ায় হই কৃত্তিশীল কৃতি। ধর্ম কাছে মোর নাম ধর্মধ্বজাধারী, সাকার স্বরূপ ভাবে শ্রীমান সুচারী। লক্ষ্মী কাছে হয় মোর সব্যসাচী নাম, বীণা পানি কাছে আমি সুধন্য সুদাম। কার্তিক বলিছে মোরে মহাশক্তিধর, দেবদেবীগণ বলে অধর অপর। উত্তর শিবেশ আমি রক্ষী শিবধাম, পার্বতী পরাণ নিধি ঈশ্বর সুঠাম। গরুড় বলিছে মোরে পূজেশ প্রধান, নারদের কাছে আমি নীতি সমহান। নারায়ণ কাছে আমি বৈকুণ্ঠ বিভূতি, ব্রহ্মা কাছে পরব্রহ্ম ব্রহ্মের বিজুতি। মুনি ঋষি বলে মোরে যোগেশ মঙ্গল, গঙ্গা কাছে মোর নাম উদ্ধার উজ্জ্বল। অবনীকান্ত বলেন অবনীমোহন, নীলিমা বিহারী পুরুষ নীল রতন। রক্তবর্ণ বলে কেহ ডাকে রঞ্জনেশ, অতিথি সংসারে আমি আনন্দ অন্বেষ। গ্রহগণ কাছে আমি গ্রহদেবপতি, আবাহন বন্দনায় ঋদ্ধি রাজমতি। কুবেরের কাছে আমি দেবধনরাজ, ধীর শ্রীর যুগ্মশক্তি শ্রীপতি ধীরাজ। অকুলের কুল আমি অন্ত বিনাশ, প্রভাস কুলধিরূপে সর্বলোকে বাস। প্রকাশ প্রচণ্ড আমি শত্রু সংহারেতে, ইষ্টকার ইষ্টময় সংগ্রাম রণেতে। মহাব্রত ব্রতকার সকল কারণ, অভিলাষ ইচ্ছাময় জয় দত্তায়ন। অচিন্ত অতীশ বেশে আমি অগ্রগামী, ষটচক্র রূপায়ক দেব দ্বিজ নামি। স্বর্গলোকে কেহ বলে স্বর্গেশ ঈশ্বর, গন্ধর্ব লোকেতে হই গন্ধর্ব বিশ্বর। মর্তলোকে কেহ বলে মর্তেশ বিরাট, পাতালে আমার নাম সুরেন্দ্র সম্রাট। যজ্ঞের কল্যাণ আমি যজ্ঞ পুরোহিত, রাম কাছে প্রাণারাম সঙ্গতি সম্বিত। কৃষ্ণ কাছে হই আমি কৃষ্ণের হৃদয়, অগ্নি কাছে হই আমি অগ্নিভ বিজয়। পদ্মা দেবী কাছে আমি মহা অধীশ্বর, হিন্দু লোকে মোর নাম সত্য মহীশ্বর। সতী নারী পূজে মোরে সুধীশ সুজন, শান্তি স্বস্তি সম্পদেশ ভক্ত প্রাণধন। ভাগ্যধর নামে করি ভাগ্য নিয়ন্ত্রণ, শুণ্ডধর নামে কেহ করেন পূজন। শনি কহে মোর নাম নবরূপায়ন, কশ্যপের কাছে নাম সাপ নিবারণ। বিধিকল্প বিকলাঙ্গ সূর্যদেব কাছে, গজরাজ উত্থানেশ বলে কেহ বাছে। দুর্বাসার কাছে আমি মহাসাময়, সৃষ্টি রক্ষা তরে নাম অমর অক্ষয়। বলি গুরু ভাই বলে ভার্গব নন্দন, আনরূপে মহাহরি শ্রীজগৎ তারণ। শ্রেষ্ঠ সুর সংযমেশ জানে দেবকুল, সর্বাধার বিশ্বকার মহিমার মূল। অষ্টোত্তর শতনাম হল সমাপন, অষ্টোত্তর শতনাম কর সংকীর্তন। অষ্টোত্তর শতনামে পুজো গজানন, সুখ শান্তি সিদ্ধি সহ পাইবে রতন।
গণেশের মহাপূজা কর প্রতিদিন, পাইবে সম্পদ রাশি নাহি হবে দিন। আনন্দে গণেশ বলে জপ গজেশ্বর, গৃহধাম মহাধাম গণেশ অন্তর। জয় জয় গণপতি জয় বিঘ্নহর, পৃথিবীতে সর্বজনে ধনে রত্নে ভর। ভাদ্র আর মাঘ মাসে শুক্ল চতুর্থীতে, সৌভাগ্য কারণে পুজো বিনায়ক চিতে। ষট পঞ্চমীতে আর অক্ষয় তৃতীয়ায়, নববর্ষারম্ভেও বৈশাখী পূর্ণিমায়। উৎসব আর অনুষ্ঠানে ওং গং আবাহ, সোম রবি বৃহস্পতি গণেশ বোধ। উৎসব আর অনুষ্ঠানে ওং গং আবাহন, সোম রবি বৃহস্পতি গণেশ বোধন। শুক্র বুধ মঙ্গলেতে রক্ষীয় আচর, শুক্র বুধ মঙ্গলেতে রক্ষীয় আচার, হরিদ্রা গণেশে সবে পুজো শনিবার। প্রত্যুষেতে মহানামে করিও অর্চন, অর্থ সুখ সম্পদেতে ভরে যাবে মন। সুখ শান্তি পাবে সবে নিলে শতনাম, গণেশ আত্মজ আশা পুরে মনস্কাম। রোগ শোক দুঃখ তাপ আর জ্বালা আদি, শুভেশ্বর ভক্তে দেন শান্তির সমাধি। রোগ শোক দুঃখ তাপ আর জ্বালা আদি, শুভেশ্বর ভক্তে দেন শান্তির সমাধি। বিধানচন্দ্র রায়ের গণেশ মনন, অন্তিমে আনন্দধামে যার আগমন। জয়ধ্বনি দাও সবে গণেশের নামে, অমর হইবে তুমি এ নশ্বর ধামে। ইতি শ্রী শ্রী গণেশের অষ্টোত্তর শতনাম সমাপ্ত। ওং গণেশায় নমঃ। হরি ওং তৎসৎ।